হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি তোমাদের আমার বই পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্বের পেজ নম্বর 196 এবং 197 পৃষ্ঠা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, 196 পৃষ্ঠা যদি আমরা দেখি তাহলে কিন্তু পৃষ্ঠাটা এরকম দেখতে লাগবে, ঠিক আছে? দেখো, প্রথমে যেটা থাকবে তোমাদের কি বলা হয়েছে, let's colour and count. বলছে চলো আমরা রং করি এবং কাউন্ট করি, ঠিক আছে? দেখো, কাউন্ট মানে কি, গণনা করা। দেখো, বোঝার সুবিধার্থে বাংলায় কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। আর কালার, কালার মানে হচ্ছে রং, এখানে ভার্ব অর্থে ইউজ হয়েছে, তার জন্য রং করা অর্থে ইউজ হয়েছে। ওকে, চলো রং করি এবং কাউন্ট করি। দেখো, আমরা দেখতে পাচ্ছি তিনটে কালার কিন্তু দেওয়া রয়েছে। কি দেখতে পাচ্ছি? প্রথমে গ্রিন দেখতে পাচ্ছি, পরেরটা কি দেখতে পাচ্ছি না তো ব্লু, আর পরেরটা দেখতে পাচ্ছি না তো রেড কালার। ভালো করে খেয়াল করো, দেখো তিনটে অ্যালফাবেট যুক্ত যে শব্দ, সেই শব্দ কিন্তু দেখো সবুজ কালারে কিন্তু সার্কেল কিন্তু করা রয়েছে, ঠিক আছে? আর চারখানা অ্যালফাবেট রয়েছে সেগুলো কিন্তু দেখো ব্লু কালারে রয়েছে। আর দেখো পাঁচখানা অ্যালফাবেট দিয়ে রয়েছে সেটা কিন্তু রেড কালারে কিন্তু রয়েছে। ঠিক আমাকেও কিন্তু তিনখানা যেটা থাকবে অ্যালফাবেট সেই শব্দকে কিন্তু আমার গ্রিন করতে হবে, আর চারখানা থাকবে সেটাকে ব্লু করতে হবে, পাঁচখানা যেটা থাকবে সেটাকে রেড কালারে সার্কেল করতে হবে। ওকে, তারপরে সেগুলোকে কাউন্ট করে দেখো নিচে যে খোপ রয়েছে অর্থাৎ চারখানা বক্স রয়েছে, সেই বক্সে কিন্তু আমাকে লিখতে হবে। তো চলো দেখা যাক। দেখো তাহলে দেখতে পাচ্ছ, দেখো যে যে শব্দগুলো তিনখানা অ্যালফাবেট দিয়ে যুক্ত রয়েছে সেগুলোকে আমি গ্রিন কালারে সার্কেল করে রেখেছি। ওকে, চলো আমরা গ্রিন কালারে কটা রয়েছে দেখো এখানে কাউন্ট করলে কিন্তু পেয়ে যাবে। দেখো গ্রিন রয়েছে 9টি, ঠিক আছে, ব্লু রয়েছে 8টি এবং রেড কালারের সার্কেল রয়েছে চারখানা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এবার এর পরের পৃষ্ঠা অর্থাৎ 197 পৃষ্ঠা আমরা যাই। দেখো 197 পৃষ্ঠা দেখতে পাবো কি, let's write, বলছে চলো আমরা লিখি। এই যে শব্দগুলি দেয়া রয়েছে উপরে হেডিংয়ে, দেখো big, cat, dog, king, star, এগুলো কিন্তু নিচে যে সমস্ত লাইনগুলো দেওয়া টানা রয়েছে সেগুলোতে কিন্তু আমাকে লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে আমাকে লেখার ক্ষেত্রে এটা ফলো করতে হবে কোন অ্যালফাবেটটা উপরের দিকে যাচ্ছে, কোনটা নিচের দিকে যাচ্ছে, বা কোনটা মাঝে লেখা হচ্ছে, কোনটা নিচে যাবে, কোনটা উপরে যাবে, কোনটা মিডলে থাকবে, সেটা কিন্তু আমাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? চলো প্রথমটা আমরা লিখি। দেখো বিগ, BIG, big. দেখো বি এর যে উপরের যে লাইনটা দেখো উপরের দিকে যাচ্ছে, তাই না? আইটা মাঝে থাকবে, জি এর দেখো ফিচিংটা নিচে থাকবে, অর্থাৎ নিচের পোর্শনটা নিচের দিকে থাকবে, লাইনের নিচে থাকবে। ওকে, ঠিক একইভাবে ক্যাট, CAT, দেখো ক্যাটের যে লাইনটা উপর দিকে যাবে, ঠিক আছে, আর মাথা কাটবে। দেখবা তোমরা কিন্তু হাতের লেখা এই যে ABCD লেখার জন্য দেখবা ওই যে 3 লাইন ডটের পোর্শন থাকে না, রেড কালারের যে লাইনগুলো পাওয়া যায়, সেই হাতে লিখলে কিন্তু সব থেকে বেস্ট হবে। নেক্সট দেখো ডগ কীভাবে লিখতে হয়, ডি এর দেখো দাগের উপরের পোর্শনটা উপরের দিকে যাবে, ওটা মিডলে থাকবে, জি এর যে ফিচিংটা লেজটা নিচের দিকে থাকবে। ঠিক একইভাবে KING, ঠিক একইভাবে কিন্তু STAR, দেখো কিন্তু লিখতে হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের নোটিশ করতে হবে বা খেয়াল করতে হবে অ্যালফাবেটের কোন পোর্শনটা উপরের দিকে যাবে, কোনটা নিচের দিকে যাবে, কোন অ্যালফাবেটটা মিডলে থাকবে, এটা কিন্তু তোমাকে নোটিশ করতে হবে বা খেয়াল করতে হবে এবং সেই মোতাবেক কিন্তু আমাদের লেখা প্র্যাকটিস করতে হবে। যখনই আমরা খাতায় লিখবো তখন কিন্তু সেই নিয়ম ফলো করেই কিন্তু লিখবো, ঠিক আছে? কোন অ্যালফাবেটটা, দেখো 26 লেটারের মধ্যে কোন লেটারটা উপরের দিকে যাচ্ছে, কোনটা মিডলে থাকছে, কোনটা নিচের দিকে নামছে, সেটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের পার্ট। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।